হয়ে পুরা সাগর শুকিয়ে গেল। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীর নাম এই অবস্থায় রেখেছিলেন। তাওরাত, ইনজিল সহ পূর্বের কিতাবে আল্লাহর নবীর নাম আসছে আহমদ। আল্লাহর নবীর নাম আসছে কি? আহমদ। আর ভূমিষ্ঠ হওয়ার পরে তার নাম হয়েছে মোহাম্মদ। আসলে আল্লাহর নবীর দুইটাই মৌলিক জাতি নাম, একটা হলো আহমদ অধিক প্রশংসাকারী, আর মোহাম্মদ হলো প্রশংসিত। তো হযরতে আমেনাকে স্বপ্ন দেখানো হয়েছিল, তোমার যে বাচ্চা জন্মগ্রহণ করবে তার নাম তুমি মোহাম্মদ রাখবে। হযরতে আমেনা বলেন, আমি চক্ষু বন্ধ করলাম, প্রসব বেদনার কষ্ট পাই নাই, কিছুক্ষণ পরেই কোনো ময়লা আবর্জনা নাই, আমার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল এবং তার শরীরে ময়লা নাই, নাভি নাই, নাভি শুকানো, খাতনা করা শরীর, এবং তার পিঠের মধ্যে মাঝখানে দুই কাঁধের মাঝে এরকম একটা গোশতের মধ্যে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমাতের নবী পৃথিবীতে আগমন করলেন। আর আকাশেও আল্লাহ পাক আহমদ নামে এক তারকা উদিত করে দেখালেন। এই অবস্থা দেখে, পৃথিবীর অবস্থা দেখে ইহুদি খ্রিস্টান পণ্ডিতরা মক্কায় এসে ভিড় করলো। ব্যাপার কি? তাহলে সেই নবী তো মক্কায় জন্মগ্রহণ করছেন। যখন এই তারকা স্পষ্ট দেখা গেল, তাদের নিশ্চিত হয়ে গেলেন যে সেই ব্যক্তির আজকে রাতে জন্ম হয়ে গেছে। রাত চাচ্ছিল রসুল আমার মধ্যে আগমন করুন, দিন চাচ্ছিল আমার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করুন। আল্লাহ এমন এক টাইমে রসুলকে পৃথিবীতে পাঠালেন, রাত যদি দাবি করে আমার মধ্যে জন্মগ্রহণ করেছে সেই দাবিও সহি, দিন যদি দাবি করে আমার মধ্যে এসেছে তাও সহি। কারণ সুবহে সাদেকের সময় জন্ম হয়েছে, সুবহে সাদেকের সময় তো রাত ফুরিয়ে যায়, কিন্তু পৃথিবীতে তখন তখন অন্ধকার থাকে, তাহলে রাতের দাবি সেই হিসেবে সহি। আর দিন যদি দাবি করে আমার মধ্যে, কারণ তখন তো প্রভাত হয়েই গিয়েছে, ফজরের আজানের সময় হয়ে গিয়েছে, এখন তো দিন। এমন এক টাইমে বিশ্বনবীকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠালেন। আমাদের এই রহমতের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সকল মানবতার জন্য, মুসলমান কাফের, মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার জন্য, শুধু মানুষের জন্য না, সমস্ত সৃষ্টি কায়নাতের জন্য, পশু পাখির জন্য, কীট পতঙ্গের জন্য, আকাশের জন্য, জমিনের জন্য, ফেরেশতাদের জন্য, সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ পাক তার নবীকে রহমত করে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি, দয়া করে পাঠিয়েছি। আপনি রহমত এবং করুণার আধার হয়ে পৃথিবীবাসীর জন্য আপনি এসেছেন।
হযরত জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি সে রহমতের ভাগ পেয়েছেন? হযরতে জিবরিল আমিন বলছেন, হ্যাঁ, সে রহমতের ভাগ আমি পেয়েছি, কারণ আমিও ভয় পেয়েছিলাম এই কঠিন জাহান্নাম আল্লাহ সৃষ্টি করে রাখছেন, আমাকে আবার সেই জাহান্নামের মধ্যে ছেড়ে না দেন। কিন্তু আমার ব্যাপারে কোরআন কারীমে যখন প্রশংসা করা হলো, রসুলের জবানে কোরআন হলো যে মুতাইন সাম্মা আমিন, তিনি সকলের মান্যবর, তিনি আকাশে সবার কাছে তিনি আমানতদার। তখন আমি বুঝলাম আমার রব আমাকে জাহান্নামের আগুনে পোড়াবেন না, বিশ্বনবীর মাধ্যমে আমি সেই জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা আমিও পেয়ে গেলাম, আমার জন্য আমার নবী রহমত।